হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to a brand new video. আজকে আমরা কথা বলবো Honor 200কে নিয়ে। 2024 সালের মেতে এই ফোনটা লঞ্চ হয় এবং তখন এটার প্রাইস ছিল অলমোস্ট 50,000 টাকা। বাট 2025-এর নভেম্বর বা অলমোস্ট 2026-এ এসে এই ফোনটার প্রাইস এখন পাওয়া যাচ্ছে 34,000 টাকায়। ওভারঅল ডিজাইন, পারফরমেন্স, ক্যামেরা সব কিছু একটা ব্যালেন্স ফোন আপনাদেরকে দিচ্ছে Honor 200। So এই দিক থেকে দেখতে গেলে এই ফোনটা একটা বেস্ট চয়েস হতে পারে 34,000 টাকায়। সো আমরা ওভারঅল আরও ডিটেলস দেখব। তো ফার্স্ট অফ অল এই ফোনটাতে আমরা পেয়ে যাচ্ছি 5G, যেটা কিনা একটা ফিউচারিস্টিক্স ভাইব আমাদেরকে দিচ্ছে। এছাড়া এই ফোনের ডিজাইন যদি আমি বলি, এক্ষেত্রে আমরা প্রায় ওয়েটের কথা বলতে গেলে 190 গ্রামের কাছাকাছি একটি ফোন পাচ্ছি, যেটা কিনা হ্যান্ডি এবং অনেক লাইট ওয়েট। এটা ছাড়াও এই ফোনের সাইজটা যদি আমরা দেখি, স্ক্রিনের 6.7 ইঞ্চির একটা ওলেড প্যানেল পেয়ে যাচ্ছি, which is 120 hertz refresh rate এবং 1 বিলিয়ন কালার এখানে প্রোভাইড করে এবং এটা HDR একটা ডিসপ্লে, সাথে 4000 পিক ব্রাইটনেস কোম্পানি ক্লেম করে, বাট অলমোস্ট ভালো একটা রেজাল্ট আমরা পেয়ে যাই ডে টু ডে লাইফে। এর পাশাপাশি এটার যদি আমরা চিপসেটের কথা বলি, সেক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছি একটা স্ন্যাপড্রাগন 7 Gen 3, 4 nanometer আর্কিটেক্টে বিল্ড করা, সুপার ফাস্ট ব্যালেন্স একটা প্রসেসর। এটার পাশাপাশি আমরা ইন্টারনাল স্টোরেজ এসবের কথা বলি, অনেকগুলো ভেরিয়েন্ট পেয়ে যাবো, বাট আমরা কথা বলতেছি 12/256, যেটা কিনা 34,000 টাকা দিয়ে আমরা পেয়ে যেতে পারি। এরপর আসে এর মেইন আকর্ষণ, যেটা হচ্ছে ক্যামেরা। ট্রিপল ক্যামেরা সেট এখানে আমরা পেয়ে যাবো। মেইনটা 50 মেগাপিক্সেল, দেন 50 মেগাপিক্সেল টেলিফোটো এবং একটা 12 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড পেয়ে যাবো। এর পাশাপাশি ফ্রন্টে পাচ্ছি 50 মেগাপিক্সেলের একটা সেলফি শুটার। সো এটার যে টেলিফোটো আছে এবং এটার যে টেলিফোটোর পোর্ট্রেট পিকচার্সগুলো একদম জোস লেভেলের দিয়ে থাকে। এর পাশাপাশি যদি আমি ব্যাটারি নিয়ে কথা বলি, 5200 এমএইচের একটা long battery, long lasting battery পেয়ে যাবো এবং সাথে 100 ওয়াট পর্যন্ত চার্জ করা যাবে। চার্জার সাপোর্ট এখানে পাচ্ছি, যেটা কিনা ক্লেম করে যে 15 টু 20 মিনিটসের মধ্যে আমরা এটা 50+% চার্জে নিয়ে যেতে পারবো। সো ওভারঅল সব বিষয় যদি আমরা বিবেচনা করি, 34,000 টাকায় 12/256 Honor 200 এই ফোনটা বেস্ট চয়েস হতে পারে 34 বা 35 হাজার টাকা প্রাইস রেঞ্জের মধ্যে। সো এই ফোনটা পেয়ে যাবেন আপনারা বসুন্ধরা সিটিতে রাকিব ইলেকট্রনিক্সের, সেখানে 34,000 টাকায় এই ফোনটা পাওয়া যাচ্ছে। সো বেস্ট একটা চয়েস ওভারঅল, যারা ব্যালেন্স ফোন চাচ্ছে তাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে Honor 200 12/256 34,000 টাকায়। So thanks for watching, give a like.